বেগম খালেদা জিয়ার বড় বোন দিনাজপুরের নেত্রী খুরশিদ জাহান হক চকলেট আপা আজকে মেডিকেল কলেজ হাসপাতালের রূপরেখা বাস্তবায়ন করে দিয়ে গেছে।
দিনাজপুর সদর তিন আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনয়নকে স্বাগত জানিয়ে সাত নং ওয়ার্ড পৌর বিএনপির উদ্যোগে নির্বাচনী প্রচারণা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিউদ্দিন মণ্ডল বকুল, সাধারণ সম্পাদক পৌর বিএনপি দিনাজপুর মেডিকেল কলেজ। হাবি প্রবি সহ জেলার বড় বড় উন্নয়ন কাজের পেছনে বেগম জিয়া ও চকলেট আপার অবদানের কথা তুলে ধরেন। তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে বিজয়ের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ।
কলেজ হাসপাতালের রূপরেখা বাস্তবায়ন করে দিয়ে গেছে। হাজী দানেশ কলেজ থেকে ইউনিভার্সিটিতে উন্নতি করে দিয়ে গেছে। এই সকল ঋণ এই সকল দিনাজপুরের পাওয়া, ঠিক কিনা বলেন?
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোজাম্মিল হোসেন দুলাল, সভাপতি জেলা বিএনপি। তিনি বলেন, বেগম খালেদা জিয়া ভদ্র, মার্জিত ও আদর্শবান একজন নেত্রী। জেলার বহু উন্নয়ন তার পরিবারের অবদান। তাকে বিপুল ভোটে বিজয়ী করতে সবাইকে একসাথে কাজ করতে হবে।
একদিন চকলেট আপা আমাকে বললেন যে শিক্ষা বোর্ডটা কিভাবে হয়েছে জানো? এটা হওয়ার কথা রংপুরে, রংপুরের মানুষ খুব আন্দোলন করেছে। এটা করেছিলেন যে আমার জীবনের শ্রেষ্ঠ সময় আমি রংপুরের শিক্ষা বোর্ড করে শিক্ষা বোর্ড করে আমি চাকরি থেকে আমার ইয়ে হবে, বিদায় হবে। উনি তখন এটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বড় অফিসার সব থেকে
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান জুয়েল, সহসভাপতি জেলা বিএনপি, মোহাম্মদ হাসানুজ্জামান উজ্জ্বল, সহসভাপতি জেলা বিএনপি, মোহাম্মদ রেজাউল ইসলাম গুরু, যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় তাঁতি দল। এছাড়াও জেলা, পৌর ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন মোহাম্মদ জামাল হোসেন তুহিন, সঞ্চালনা করেন মোহাম্মদ রেহাতুল ইসলাম খোকা।
বলতে চাই, বারোটি ওয়ার্ডের একশো ছিয়াত্তরটি মহল্লা কমিটি আমরা সম্পন্ন করতে চলেছি ইনশাল্লাহ। আগামী সাত তারিখের মধ্যে আমাদের একশো ছিয়াত্তরটি মহল্লা কমিটি শেষ হবে।
সবশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দিনাজপুর সদর তিন আসনের ধানের শীষের বিজয় কামনার বিশেষ দোয়া করা হয়।
তুমি সুস্থ করে তোলো খোদা মাওলা, তুমি সব থেকে বড় চিকিৎসক, পৃথিবীর সমস্ত চিকিৎসকের উপর তোমার চিকিৎসার উপর আর কারো চিকিৎসা নাই। তুমি সামান্য তুমি ইশারা করলে।
ভিডিও চিত্রে ছিলেন দিনাজপুর থেকে আইনুল ইসলাম, দেশবর্ন।
কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।